কারণ কালকে রাতে ঘটে গেছে আমার সাথে এক অদ্ভুত ঘটনা। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video on my channel. তো গাইস, আজকে রিকোয়েস্ট থাকলো ভিডিওটিও অন্তত না টেনে দেখবেন, কারণ কালকে রাতে ঘটে গেছে আমার সাথে এক অদ্ভুত ঘটনা যেটা আমি কখনো আশাই করিনি। কী হয়েছিল আমি সম্পূর্ণ সব কিছু খুলে বলি। আমরা এমন একটা জায়গায় কালকে গিয়েছিলাম, রাতের আটটা বা সাড়ে আটটা হবে, কারণ যে জায়গায় গিয়েছিলাম সেখানে গার্ডম্যান আছে, রাতের নটা বাজে বা দশটা বাজে এটা অ্যালাউ না। দশটা বাজে কি আমরা গার্ডম্যান থেকে অনুমতি নিয়েছি, সেখানে দিনে প্রবেশ করাও নিষেধ। সেটা শুধু আমাদের বাংলাদেশে না, পুরো এশিয়ার মধ্যে সবথেকে ভয়ঙ্কর আর অন্ধকার কি গোডাউন, মানে এত ভয়ঙ্কর সেখানে দিনের আলো প্রবেশ করে না। তো সেখানে আমরা রাতে শ্যুট করেছিলাম। রাতে শ্যুট করে সাড়ে আটটা বা নটার দিকে আমরা বাড়িতে এসেছি। আমি আর সালমান আমার বাড়িতে আমার রুমে আমরা টিভি দেখতেছিলাম, নাটক দেখতেছিলাম। আমার বন্ধ দরজা অটোমেটিক খুলে গেল, হুক আটকায় নাই, মানে এমনিতে বন্ধ ছিল, সেটা টাইট দরজা, সেটা খোলার কথা না। তো হুট করে দেখলাম যে এটা খুলে গেছে। তো আমি ইগনোর করেছি, সালমানও ইগনোর করেছে, হয়তো বাতাসের কারণে সেটা খুলতে পারে, কিন্তু তখন কোনো বাতাস ছিল না। তো যাই হোক, আমরা ইগনোর করেছি। তখন সালমান চলে গেছে, আমি খাওয়া দাওয়া করে শুয়ে গেছি। মেন ঘটনা ঘটে মধ্যরাতে। মধ্যরাতে কী ঘটে যে হঠাৎ রাতের তিনটা তিনটা বা তিনটার কাছাকাছি বা দুইটা চল্লিশ পাঁচচল্লিশ এটাই হবে, রাতের তিনটা বাজে ঘটনা ঘটে আমার সাথে একটা অদ্ভুত। আমার দরজার বাহিরে কে যেন টোকা দিচ্ছে, দরজার বাইরে কে যেন টোকা দিচ্ছে। আমি টোকার শব্দ শুনে জেগে যাই। জেগে গিয়ে আমি প্রথমে ইগনোর করেছি, হয়তো ভাবলাম যে ঘরের উপর গাছ আছে, গাছের ডাল তাল ভেঙে হয়তো পড়ছে। বাট শব্দটা মানে টোকার শব্দটা একটু একটু বেড়ে যাচ্ছে, মানে কিছু কিছু সময় দুইবার দিচ্ছে টোকা, মানে নক করতেছে আঙ্গুল দিয়ে এভাবে। তো আমি ঘুম থেকে উঠে বাইরে গেলাম, লাইট মেরে দেখলাম যে বাইরে কেউ নাই। তো প্রথমে কিন্তু আমি শ্যুট করি নাই, আমি নর্মালি বাইরে ছিলাম যে কেউ হয়তো আমাকে ডাকছে বা কেউ দুষ্কর্ম করতে পারে। তখন কয়টা বাজে আমি একজ্যাক্টলি টাইমটা দেখি নাই। তো যখন আমি আবার দ্বিতীয়বার ঘরে দরজা বন্ধ করে বিছানায় শুয়ে গেলাম, তখন শব্দটা আবার হয়েছে। তখন আমি বাধ্যগত ক্যামেরা অন করলাম, আর অন করার পরে কি দেখলাম সেটা আমি আপনাকে দেখাচ্ছি, আপনারা অবশ্যই সেটা দেখে নেন।
সালমান রে, সুমন রে।
আরও একটি কথা, যখন সালমান চলে গেছে আমার দরজায় টোকা দিচ্ছে বাইরে কেউ, হয়তো আমি ভেবেছিলাম সালমান আবারও এসেছে, আর আমার বাড়িতে আমার একটা ফুফাতো ভাই আছে, হয়তো কোনো না কোনো কারণে আমাকে ডাকতে পারে, হয়তো মজা করতে পারে। বললাম না, তখন আমি এক্স্যাক্টলি টাইম দেখিনি, দেখেছি ক্যামেরা অন করার যখন আমি সব কিছু বাইরে ঘুরে দেখেছি তারপর টাইমটা দেখেছি, কারণ তখন আমার কাঁচা ঘুম ভেঙে গেছে শব্দের কারণে। আর তখন আমি সালমানকে এমনকি আমার ফুফাতো ভাইকেও আমি ডেকেছিলাম যে তারা কিনা, তারা কোনো সাড়া শব্দ দেয় নাই। তো সেই জন্য বাধ্যগত আমি ক্যামেরাটা অন করে বাইরে গিয়েছিলাম। বাইরে গিয়েছি, ক্যামেরাটা অন করেছি কিসের জন্য, যে আমার সাথে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, ক্যামেরা অন করার কারণ যদি আমি কোনো কিছু দেখে যাই বা কোনো অন্য কিছু হয়ে যায়, তো সেটা ক্যামেরা বন্দি করার জন্য আমি ক্যামেরাটা অন করেছি। আবার এটা ভাববে না যে আমি ভিডিও বানাচ্ছি আপনাদেরকে বোকা বানানোর জন্য, এরকম কিছুই না। যেটা রিয়েল আমি সেটাই দেখাচ্ছি। I hope আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, দেখে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওতে আপনারা কি দেখতে পেয়েছেন। ভিডিওটি ভালো করে লক্ষ্য করে দেখবেন যে কিছু দেখতে পেয়েছেন কিনা। আমি তো কিছু দেখি নাই, শুধু গাঁডাকে আমাদের বাড়ির রাস্তায় একটা বিলাইকে দেখেছি, আর আশেপাশে কিছু দেখি নাই। I hope ভিডিওটি ভালো লেগেছে, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। আর যে গোডাউনে আমরা ভিডিও করেছি সেই ভিডিওটি অতি শীঘ্রই আসতে চলেছে, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, ভালোবাসা দেখাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত, বাই বাই, আল্লাহ হাফেজ।